দুই একটি দল ছাড়া সকল দল চায় পি আর পদ্ধতিতে নির্বাচন হবে, নির্বাচন স্বচ্ছতার সাথে হবে, আর কোন হুমকি দুমকির নির্বাচন চলবে না। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের নির্বাচন এই বাংলার মাটিতে আর হতে দেওয়া হবে না। তরুণ ছাত্র সমাজ এখন জেগে গেছে, জুলাইয়ের যোদ্ধারা এখনো জীবিত আছে। জুলাই যোদ্ধারা তোমরা লাঠি রেডি রাখো, দুর্নীতিবাজকে আবার সোজা করার জন্য তোমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। চাঁদাবাজ, চাঁদাবাজ ধান্দাবাজের দিন শেষ। আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। দুর্নীতিবাজ অপশাসনের দিন শেষ। আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ। আমরা বলে দিতে চাই, জামাত ইসলামী এদেশের একটি নিয়ামক শক্তি। জামাতের আমিরের পাঁচ দফার দাবির প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের বাইরে কোন সিদ্ধান্ত আসলে জনগণ মেনে নেবে না। ডাকসু এবং জাকসুতে প্রমাণ দেখিয়েছে জনগণ, ছাত্র সমাজ কার পথে হাঁটছে। একটু খোঁজ রাখেন, একটু দৃষ্টি দেন। চাঁদাবাজ, ধান্দাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, অপশাসনের রাজনীতি ফুরিয়ে গেছে। বাংলাদেশে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আসুন আমরা সবাই আজকের এই বিক্ষোভ থেকে মেসেজ দেই যে চোদ্দ দল তথা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি জাসদ সহ সবাইকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করে দিতে হবে। চোদ্দ দলের প্রেতাত্মারা যেন এই জমিনে হাঁটতে না পারে। এই জমিন শহীদের রক্তের জমিন, এই জমিনে ইসলামপন্থীরা এই জমিন পরিচালনা করবে ইনশাআল্লাহ। আমরা দল মত ধর্ম নির্বিশেষে আগামী যে জাতীয় হিন্দুদের একটা উৎসব, পূজা উৎসব পালন হবে, সেখানে নিরাপত্তার দায়িত্ব প্রশাসনের সাথে আমাদেরকেও দিতে হবে এবং আমাদেরকে মনে রাখতে হবে সকল দল মতের ঊর্ধ্বে মানবতাকে অগ্রাধিকার দিতে হবে, মানুষকে অগ্রাধিকার দিতে হবে। উপরে আল্লাহ, নিচে জনগণের ভালোবাসা যদি আমাদের সাথে থাকে, পৃথিবীর কোন শক্তি জামাত ইসলামীর অগ্রযাত্রাকে রুখে দিতে পারবে না।
ধন্যবাদ। আগামীর বাংলাদেশে বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য আপনাদের এই অংশগ্রহণ আমার পঞ্চগড় জেলা শাখার জেলা আমির অধ্যাপক ইকবাল হোসেনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, সম্মানিত আটোয়ারী উপজেলাবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।